আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু শীতের মধ্যে আমাদের মুরগিগুলো একদমই ভালো নেই। মুরগিগুলো মইরা একদম পুরা সাফ হয়ে গেছে বন্ধুরা, কোন অবস্থা একদমই ভালো নেই। অনেকে আছেন বাড়িতে শখ করে একটা দুইটা বা এর চেয়ে বেশিও মুরগি পালেন। অনেকে আবার খামার দিয়ে থাকেন, যারা খামার দেন তারা তো ভ্যাকসিন ইউজ করেন। তো আমরা যারা বসত বাড়িতে মানে গৃহপালিত পশু পাখি আমরা যারা মানে অল্প পালি, তারা হচ্ছে ভ্যাকসিন দিতে পারি না। না দেওয়ার কারণে আমাদের অনেক মুরগিগুলা মানে মরে যাচ্ছে, বিশেষ করে এই শীতে আরও বেশি। তো বন্ধুরা দেখছেন আমি আজকে কি করেছি, একটা আইডিয়া নিয়েছি। মানে আমার অনেকগুলো মুরগি আসছিল, সো অনেক মুরগির মধ্যে অনেকগুলো বেশিরভাগই মারা গেছে। অনেক কষ্টকর, খুব খারাপ লাগছে। আপনারা তো জানেনই শখ করে একটা জিনিস পাললে যদি ওই জিনিসটা যদি মরে যায় অনেক খারাপ লাগে। ঠিক তেমনই আমার কাছে অনেক খারাপ লাগছে। ধরেন আমার মুরগি ছিল 10-12টার মতো, সবগুলাই মানে বড় বড় মুরগি ছিল, সবগুলাই ডিম পারতো। সবগুলো মুরগি মইরা মাত্র 4টা মুরগি বাঁচছে। তো আমি কি করেছি, মানে ছাদে নিয়ে আসছি আলাদা করে। ছাদে তো নিয়ে আসলাম, এখন আমি কিভাবে পালবো? তো একটা আইডিয়া আসলো যে মশারি ছিল আমাদের পুরাতন একটা মশারি ছিল, ওই মশারি দিয়েই মানে ওই মশারির মধ্যেই পালতে পারি, আমার এরকম একটা আইডিয়া আসছে। তো দেখেন কি সুন্দর করে আমি মশারি টাঙিয়েছি, মশারির মধ্যে মুরগিগুলো ফালতাছি। তো আল্লাহর রহমতে আমার মুরগিগুলো ভালো আছে। আজকে 3-4 দিন হবে এখানে আনছি। এখানে আনার পর ভালো ফলাফল পাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মুরগিগুলো কিন্তু অনেক ভালো আছে, সুস্থ আছে। আমার এই মুরগিগুলো কিন্তু অনেক ভালো ভালো ডিম পারে। যেগুলো মরছে ওগুলো তো ভালো ডিম পারতো, ভালোগুলো আগে মরে গেছে। আমার যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো ডিম পারবে ইনশাল্লাহ। তো দেখছেন আমি মুরগি ডিম পাড়ার জন্য কোথায় পারবে, মশারির ভিতরে তো রাখছি, তো ডিম পারবে কোথায় সেজন্য একটা খাসি দিয়ে রাখছি। দেখছেন খাসির মধ্যে ডিম পারবে। তো বন্ধুরা আমার এই মুরগিগুলোর জন্য একটু দোয়া করবেন বেশি বেশি করে, যাতে থাকতে পারে, থাকে, সুস্থ থাকে। দেখেন আদার দিয়ে রাখছি, মানে খাদ্য একটার মধ্যে দিয়ে দিচ্ছি পানি, একটার মধ্যে দিয়ে দিচ্ছি খাদ্য, খাচ্ছে।